দুর্গাপুজো থেকে কালী পুজো, নিজের ওয়ার্ডে সবসময় মানুষ কাছে পেয়েছে পুরপিতা বিশ্বরূপ দেকে। ছট পুজোতেও তার ব্যতিক্রম হয়নি। ছট পুজো উপলক্ষে পথঘাট নতুন করেই সাজিয়ে তুলেছেন তিনি। 48 নম্বর ওয়ার্ডের পুরপিতা বিশ্বরূপ দের পাশাপাশি ছট পুজোর বিভিন্ন সামগ্রী বিতরণ করেছেন তিনি বউবাজারে ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ের সামনে। সারা বছরই নিজের ওয়ার্ডকে সুন্দর করে তুলতে বিশ্বরূপদের ঐকান্তিক প্রচেষ্টা কম নেই। সাংস্কৃতিক পরিবেশও গড়ে তুলেছেন এলাকায়। নিজেই এক অনাথ আশ্রম পরিচালনা করেন। পাশাপাশি ওয়ার্ডে বিভিন্ন সময় মনীষীদের জন্মদিন পালন করে থাকেন, নানা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেন। তার ওয়ার্ড বউবাজার সংলগ্ন এলাকায় কলকাতার পুরনো অঞ্চলগুলির মধ্যে অন্যতম। শিয়ালদহের একাংশ পড়ে তারই ওয়ার্ডে। সবকিছুই পুরপিতা বিশ্বরূপ দে নতুন করে সাজিয়েছেন, যা কলকাতার মডেল ওয়ার্ড হিসেবেই পরিচিত হচ্ছে।
এবারে ছট পুজো আমরা খুব সাড়ম্বরে পালন একটা বার্তা দেওয়া উচিত আমাদের সবার যে দুর্গাপুজোতে এখানে লক্ষাধিক মানুষ যাতায়াত করে।
ढेर सारी शुभकामनाएं। महादेव हमेशा आपको स्वस्थ रखे, मस्त रखे, अपना ख्याल रखे। बोलिए सच्चे दरबार की। आइए माइनर कर दीजिए।
আমার স্ট্রিট কালী পুজোর জন্য বিখ্যাত। আজকে কলকাতা দেখলো ছট পুজোতে অসংখ্য মানুষের উপস্থিতি, 500 মানুষ এখানে পূজা সামগ্রী নিল।
नहीं चलेगा।
ছট পুজোর বিভিন্ন সামগ্রী বিতরণে 48 নম্বর ওয়ার্ডে বসেছিল চাঁদের হাট। পুরপিতা বিশ্বরূপদের উদ্যোগে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নয়না ব্যানার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, channel 10।